ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. أطيعوا الله وأطيعوا الرسول. قال النبي صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا فليس منا। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন রসুলের প্রতি ভালোবাসা নিয়ে, রসুলের অনুগত্য নিয়ে, রসুলের জীবনী নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ আলোচনা করবো ইনশাআল্লাহ। এমন একজন মানুষ যিনি আমাদেরকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন, যিনি আমাদের জন্য প্রাণ দিয়েছেন, যিনি আমাদের জন্য সে জিহাদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, যিনি আমাদের জন্য কষ্ট করেছেন, মানুষের কাছে ছোট হতে হয়েছে, আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষ তাকে অপমানিত করেছে, তিনি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমরা সেই রসুলকে ভুলে গিয়েছি, সেই রসুলের প্রতি আমাদের কোনো ভালোবাসা নাই, সেই রসুলের প্রতি কোনো টান নাই। রসুল আপনাকে কতটুকু ভালোবাসেন? আরে ভাই, এই কথা জাগার, এই কথা আপনার কলিজায় ঢুকার পরেও তো রসুলের প্রতি ভালোবাসা জাগার কথা। কিয়ামতের মাঠে আপনার বান্ধবী আপনার জন্য সুপারিশ করবে না, কিয়ামতের মাঠে আপনার নায়ক নায়িকারা আপনার জন্য সুপারিশ করবে না, কিয়ামতের মাঠে সেই খেলোয়াড়টা সুপারিশ করবে না, আপনার ভালোবাসার মানুষ কোনো সুপারিশ করবে না। কিন্তু কিয়ামতের মাঠে কিয়ামতের মাঠে সবার মুখ চুপ থাকবে। সেই কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য সেই নবী আপনার জন্য সুপারিশ করবে, ঠিক কিনা? সেই নবী আপনার জন্য সুপারিশ করবে। আপনি হয়তো জানেন না সেই নবী আপনাকে কতটুকু ভালোবাসেন, আপনি হয়তো জানেন না সেই নবী আপনাকে কতটুকু ভালোবাসেন। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কাঁদতে লাগলেন। কাঁদতে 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 চোখের পানিতে পুরো চোখ ভেসে গিয়েছে। আল্লাহ তাআলা তা দেখতে পেয়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, তোমার নবী কেন কাঁদছে? তাকে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন কাঁদছে, তাকে বলো তিনি যা চাইবে তা দিবে। জিবরিল আলাইহিস সালাম গিয়ে বললেন, হে নবী, আপনি কেন কাঁদছেন? আপনি যা চাইবেন আপনি তা পাবেন, আপনি বলুন। সেই নবী কি বললেন জানেন? সেই নবী বললেন, আমি আমার উম্মতের জন্য কাঁদছি, আমি নিজের স্বার্থের জন্য কাঁদছি না, আমি আমার মায়ের জন্য কাঁদছি না, আমার সন্তানের জন্য কাঁদছি না, আমি আমার নিজের স্বার্থের জন্য কাঁদছি না, আমি কাঁদছি আমার উম্মতকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথে আনার জন্য আমি কাঁদছি। আল্লাহু আকবার। দেখেছেন আপনার প্রতি কত ভালোবাসা, আপনার প্রতি কত মহব্বত। সেই সাহাবীদের রসুলের প্রতি অনেক ভালোবাসা ছিল, কিন্তু আমাদের রসুলের প্রতি কোনো ভালোবাসা নেই। তার বাস্তবতা দিলে আপনারা হয়তো বুঝতে পারবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুশয্যায় মারা যাবেন, এই অবস্থায় তিনি কাঁদছেন, এই অবস্থায় তিনি হাসছেন। তার স্ত্রী অবাক, আপনি কেন হাসছেন? এই অবস্থায় আমরা সবাই কাঁদছি, আমাদের অবস্থা খারাপ, আর আপনি হাসছেন, আপনি কেন হাসছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি হাসছি কারণ যেই নবীর জন্য আমি এত বছর অপেক্ষা করেছি, যেই নবীর জন্য আমি কেঁদেছিলাম প্রতিটা সিজদায়, যেই নবীর জন্য আমি কেঁদেছি, আমি মরলেই তো সেই নবীকে দেখতে পাবো, এই জন্য আমার কাছে আনন্দের জোয়ার চলছে। আল্লাহু আকবার। দেখেছেন রসুলের প্রতি কত ভালোবাসা, কত টান, কত মহব্বত। আর আমরা প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে সেই নবীর সুন্নতগুলোকে বয়কট করছি, সেই সেই নবীর আদর্শকে আমরা বয়কট করে যাচ্ছি। আপনারা দেখবেন একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন, যদি এখন নাই তবুও ভাই আমি বলতে চাই, একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন, মুরব্বী মুরব্বী হু হু, মানে মুরব্বী বসুন, আপনি উঠবেন না। এই সিম্পল একটা বিষয়কে নিয়ে আমাদের এদেশে বিচ্ছিরি চমকিয়েছে। শুধু এদেশে না, বাংলাদেশের বাইরেও যারা ইংলিশ বুঝে, চাইনিজ বুঝে, যারা আরবি বুঝে, তারাও দেখবেন বলবে মুরব্বী মুরব্বী হু হু। সেই মুরব্বীদেরকে আপনি চেতানোর জন্য এভাবে তাদেরকে ডাক দেন, তারা আপনার দিকে তাকিয়ে হাসছে। তারা যদি আপনাকে একবার বদদোয়া দেয়, আপনার পুরো লাইফ নষ্ট হয়ে যাবে, পুরো জীবন নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সেই মুরব্বীদের থেকে বদদোয়া নেওয়ার চেষ্টা করবেন না। আমি আমার দাদার সাথে দুষ্টামি করি, দাদুর সাথে মাঝে মাঝে দাদুকে মুরব্বী বলে ডাকি, দাদাকে মুরব্বী বলে ডাকি। আমরা ত্রাণ দিতে গিয়ে দেখেছি বহু মানুষ ত্রাণ দিচ্ছে, তারা ভালো কাজ করছে, তারা ত্রাণ দিয়ে ভালো কাজ করছে, তারা আবার মাইকে চিৎকার দিয়ে দিয়ে বলছে মুরব্বী মুরব্বী হো হো। এই কারণে আপনি মুরব্বীদেরকে এভাবে তিরস্কার করানোর কারণে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এর জন্য মুরব্বীদেরকে চেতানো যাবে না, এটা রাসূলের আদর্শ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোনো বড় মানুষকে দেখলে চেতানো যাবে না, তাদেরকে সম্মানজনক আচরণ করতে হবে, ছোটদেরকে দেখলে তাদেরকে স্নেহ করতে হবে। আমি বলতে চাচ্ছিলাম, আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে নবীর সুন্নতগুলোকে বয়কট করছি। আমরা দেখি বহু অমুসলিম, বহু নাস্তিক, বহু খ্রিস্টান, বহু খ্রিস্টান, বহু ইহুদি, নাসারা, খ্রিস্টান নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে মিথ্যা অপবাদ দেয়, নবীর নামে কটূক্তি করার চেষ্টা করে। আমরা বলতে চাই, এখন থেকে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা যদি চুপ থেকেছিলাম, এখন যদি নবীর বিরুদ্ধে কথা বলা হয় আমাদের এই মুখ চুপ থাকবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা?
আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। আমাদেরকে আল্লাহ মুখ দিয়েছেন প্রতিবাদ করার জন্য, চুপ থাকার জন্য নয়, চুপ থাকার জন্য নয়। এদেশে নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো জালেম থাকতে পারবে না, ঠিক না? এদেশে মুসলিম বিরোধী, এদেশে নবী বিরোধী কোনো জালেম থাকতে পারবে না। আমরা তাদেরকে বয়কট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা রসুলের আদর্শকে সমাজে প্রচলিত করার চেষ্টা করব। আপনি দেখেন একটা ছোট্ট ছেলে নাক টিপ দিলে দুধ বের হয়, এমন ছেলে দেখবেন এদিকে একটু চুল নাই, মাথা দিয়ে অল্প একটু চুল আছে। আবার অনেকে দেখবেন ছোট্ট ছেলে চুল কাটে, সামনে সবুজ, সামনে লাল করে, সামনে নীল করে। এই সন্তান এগুলো শিখে না। এই সন্তানকে খারাপ সন্তান যদি খারাপ পথে যায়, সন্তান যদি খারাপ পথে হাঁটে, এর জন্য তার মা এবং বাবা ছাড়া পৃথিবীর কেউ দায়ী না। কথা বলে ঠিক কিনা? এর জন্য তার মা এবং বাবা দায়ী। আপনি দেখবেন বহু মা বহু বাবা তার সন্তানকে বলে, বাবা তাড়াতাড়ি ঘুমাতে যাও, সকালে অঙ্কের টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাতে যাও, সকালে ইংরেজি টিচার আসবে, বাবা তাড়াতাড়ি ঘুমাতে যাও, সকালে তোমার টিচার আসবে, সকালে স্কুলে যেতে হবে। আপনি নাফরমান মা অঙ্কের কথা বললেন, ইংলিশের কথা বললেন, স্কুলের কথা বললেন, আপনি নাফরমান মা একবারও বলেন নাই বাবা তাড়াতাড়ি ঘুমাও, সকালে উঠে মাদ্রাসায় যেতে হবে, সকালে উঠে অঙ্কের টিচার আসবে, এটা না বলে আপনি একবারও বলেন নাই সকালে উঠে ফজরের নামাজ পড়তে হবে, ঠিক কিনা? আমরা মা বাবাদেরকে বলতে চাই, আপনারা আপনারা আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবেন, নামাজ শিক্ষা দিবেন, ইসলাম শিক্ষা দিবেন। আপনি দেখবেন বহু ছোট্ট সন্তান বিভিন্ন অনুষ্ঠানে নাচ গান করে, এগুলো তাকে শিখায় কে? তার মা যদি তাকে ছাড় না দেন, এই সন্তান এগুলো শিখতে পারে না। শরীর নাড়িয়ে নাড়িয়ে বহু সন্তান দেখবেন নাচ গান করে। এর জন্য মা বাবাকে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে আসামির কাঠগড়া দিতে হবে। আমরা সবাই এর জন্য সতর্ক থাকবো। বলতে চাচ্ছিলাম রসুলের আদর্শগুলো সমাজে প্রচলিত করার চেষ্টা করব, রসুলের সুন্নতগুলো সমাজে প্রচলিত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।